আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে হঠাৎ করে রাস্তাতে যাচ্ছিলাম আর রাস্তার মাঝখানে কিন্তু একটা আনকমন একটা জিনিস দেখতে পেলাম, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আমি আছি একদম ঘোলাগাড়ি থেকে রাস্তাটা যে পার হয়ে গেছে, যেটা আর কি দরঘাটের দিকে গেছে, এই রাস্তার মাঝামাঝি জায়গায় আছি। তো এই রাস্তাটা কিন্তু আপনারা যারা মোটামুটি যারা চলাফেরা করেন তারা কিন্তু হয়তো চেনেন বা জানেন এই রাস্তাটা কত সুন্দর। তো জায়গা জায়গায় কিছু মানে ভাঙাচোরা আছে। তো রাস্তার মাঝে যে জিনিসটা দেখতে পেলাম, যেটার জন্য থেমে গেলাম এখানে, রাস্তার মাঝে হঠাৎ করে দেখলাম এখানে একটা টিউবওয়েল দেখতেছি, অথচ আশেপাশে কিন্তু কোনো লোকজন নাই। তো মাঠে ঘাটে যারা এখানে কাজ করে তাদের জন্য কিন্তু এই টিউবওয়েলটা কিন্তু খুবই উপকারী একটা জিনিস। তো আসেন দেখি যে আসলে এই টিউবওয়েলটা কিন্তু মানে পানিটা কিন্তু আমার মনে হচ্ছে অসম্ভব সুন্দর আর কি, মনে হচ্ছে ঠান্ডা পানি বের হবে। তবে পানিটা কিন্তু খুবই ভালো লাগতেছে। তো যারা এখানে মাঠে কাজ করে আর কি, তাদের জন্য কিন্তু এই টিউবওয়েলটা খুবই উপকারী। তো রাস্তার মাঝখানে এরকম একটা ভালো কাজ জানি না কে করছে, তবে যেই করুক না কেন জিনিসটা কিন্তু খুবই একটা ভালো কাজ। তো আপনারা যারা অন্তত এরকম মানে ভালো কাজ করতে চান তারা চাইলে কিন্তু এরকম বিভিন্ন জায়গায় আমি চলাফেরা করি আর দেখি হঠাৎ মানে মাঝে রাস্তার মাঝে এরকম মানে সচরাচর চোখে পড়ে না। তো হঠাৎ করে চোখে পড়লো এই টিউবওয়েলটা। আর এই টিউবওয়েলটা যে এখানে বসাইছে তাকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাই। তো আপনারা চাইলে কিন্তু এখানে যদি কখনো যাতায়াত করেন, আলহামদুলিল্লাহ পানিটা খেয়ে কিন্তু খুব তৃপ্তি পেলাম। আর পানিটা কিন্তু খুবই ঠান্ডা ছিল। তো আপনারা যারা এই রাস্তা দিয়ে কিন্তু যাতায়াত করেন তারা কিন্তু কিছুটার জন্য হলেও একটু স্বস্তি পাবেন। যারা তৃষ্ণার্ত তারা কিন্তু চাইলে এখানে পানিটা খেতে পারেন। আর যেহেতু একটা একটা মানে জমির আশেপাশে কিন্তু অনেক জমি এবং রাস্তার পাশে, সেজন্য কিন্তু খুবই একটা উপকারী যারা মাঠে কাজ করেন তাদের জন্য। কারণ মাঠে কাজ করলে কিন্তু তৃষ্ণা লাগবে, এটা স্বাভাবিক। আর তাছাড়া এমনিতেই জমিতে অনেক সময় আর কি সার বা ঔষধ বিভিন্ন রকম দেওয়া লাগে, সেক্ষেত্রে পানি ব্যবহার করা লাগে, সেক্ষেত্রে কিন্তু এই পানিটাও কিন্তু ব্যবহার করতে পারবে।